হায়া সোফিয়া ইস্তানবুলের একটি ঐতিহাসিক এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থাপনা, যা বিশ্বের অন্যতম প্রতীকী স্থাপত্যকর্ম হিসেবেও বিবেচিত। এটি প্রাচীন বাইজান্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপলে, বর্তমান ইস্তানবুল, অবস্থিত। পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বাইজান্টাইন সম্রাট জাস্টিনিয়ান প্রথমের আদেশে নির্মিত হায়া সোফিয়া মূলত একটি খ্রিস্টান অর্থোডক্স গির্জা হিসেবে শুরু হয়। দীর্ঘ নয়শো বছর এটি খ্রিস্টানদের পবিত্র উপাসনাস্থল হিসেবে ব্যবহৃত হয় এবং একসময় এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় গির্জা। চৌদ্দশো তিপ্পান্ন সালে অটোমান সুলতান মুহাম্মদ ফাতিহ কনস্টান্টিনোপল বিজয়ের পর হায়া সোফিয়াকে একটি মসজিদে রূপান্তর করেন। এরপরের অভ্যন্তরে খ্রিস্টীয় চিত্রকর্ম ও মূর্তিগুলি ঢেকে রাখা হয় এবং ইসলামী ক্যালিগ্রাফি, মিম্বর, মেহরাব ও মিনার যুক্ত করা হয়। হায়া সোফিয়া মসজিদ তখন মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাসনাস্থলে পরিণত হয় এবং প্রায় পাঁচশো বছর ধরে এটি সক্রিয় মসজিদ হিসেবে ব্যবহৃত হয়। তবে উনিশশো পঁয়ত্রিশ সালে আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মুস্তাফা কামাল আতাতুর্ক হায়া সোফিয়াকে একটি জাদুঘর হিসেবে ঘোষণা দেন। এই পদক্ষেপ ছিল ধর্মনিরপেক্ষ তুরস্ক গঠনের একটি প্রতীকী প্রয়াস। এরপর থেকে এটি মুসলিম ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ের জন্য খোলা থাকে এবং পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। দুই হাজার বিশ সালে তুরস্কের উচ্চ আদালতের এক রায়ের পর বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান হায়া সোফিয়াকে পুনরায় মসজিদ হিসেবে ঘোষণা করেন এবং সেখানে জামাতের নামাজ পুনরায় শুরু হয়। তবে এটি পর্যটকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে, যাতে এর স্থাপত্য ও ইতিহাস সবার জন্য উপলব্ধ থাকে। হায়া সোফিয়ার ঘটনা প্রবাহ ইতিহাস, ধর্ম এবং রাজনীতির এক অনন্য সংমিশ্রণ। এটি একদিকে যেমন খ্রিস্টান স্থাপত্যশিল্পের এক বিস্ময়কর নিদর্শন, অন্যদিকে ইসলামী ঐতিহ্যের একটি গর্বিত প্রতীক। এর বিশাল গম্বুজ, অভ্যন্তরের মোজাইক চিত্রকর্ম ও আরবি ক্যালিগ্রাফি একে একটি অসাধারণ শিল্পকর্মে পরিণত করেছে। হায়া সোফিয়া আজ শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং সভ্যতা ও সময়ের পরিবর্তনের এক জীবন্ত সাক্ষ্য বহন করছে। এটি মুসলিম বিশ্ব ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য ঐক্য, ভাবনা ও সংবেদনশীলতার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ধন্যবাদ।